নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠে চা বানিয়ে চা খেয়েছি। সকালের কোনো কিছুই আজ শেয়ার করিনি, তবে আজ কিন্তু অনেক সকালে উঠেছি, কারণ একটা জায়গায় যাবার আছে। তো একটা জায়গায় না, আজ দুটো জায়গায় যাওয়ার আছে। তো সকালের দিকেই বেরিয়ে পড়তে হবে, 9টার মধ্যে হসপিটাল। তো সকালের দিকে কোথাও যাওয়া মানে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা এবং সংসারের যাবতীয় যা কিছু কাজ পুরোটা না হলেও কিন্তু কিছুটা অবশ্যই করে রেখে যেতে হয়। তো ওই যে সকালে শুধু চা খাওয়া নয়, চা খাওয়ার সঙ্গেও অনেক কিছু কাজ আমাকে করতে হয়েছিল। তো অফ ক্যামেরায় করেছি, সব কিছু শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো সেই কারণে এই যে ঘরগুলোকে একটু ঝাড় টাড় দিচ্ছি, শুধু এই রুমটাই ঝাড় দেওয়া দেখাচ্ছি আর ঘর মোছাটা। আর দুটো জায়গায় যাব, তো আর কোথায় যাব সেটাও আপনাদের মধ্যে বলবো। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো এই যে সকালবেলায় ঘর ঝাড় দিয়ে মুছে তারপর ওইদিকে রান্নাও করছি, আবার একটু একটু করে এই দিককারের কাজকর্মগুলোও সারছি। তো রান্নাতে কি কি করেছি সেটাও দেখাবো। বিশেষ কিছু রান্না নয়, সে তো আপনারা জানেনই, আর যাই রান্না করি সেটাই দেখাবো। আর যে জায়গায় যাব মানে হসপিটালে এখন যাব, সেটা একদম টাইমের মধ্যে আমাকে ওখানে যেতে হবে, মানে 9টা থেকে 9:30টার মধ্যে পৌঁছাতে হবে। তো 9টার মধ্যেই বেরিয়ে পড়ব। আর রান্নাগুলো এই যে বিশেষ কিছু নয়, সেটা তো বললামই। এই যে সবজিগুলো কেটে রেখেছিলাম, তো একটু শুক্তো বানিয়েছি। আর হচ্ছে এই যে দাদাভাইয়ের জন্যে এক দুটো ট্যাংরা মাছের ঝোল করব, মানে দুটোই মাছগুলো বেশ বড় আছে, তো বেশি করে করলে তো খাবে না, সেই জন্যে দুটো মাছই রান্না করব একটু সবজি দিয়ে। তো সেটা বাকি আছে। আর এই যে ডাল বানিয়েছি, ডালটা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তারপর মাছের ঝোলটা করব। আর ভাত বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়েছি। তো আস্তে আস্তে তো সেই সন্ধ্যা, তো তখন এসে তো আর রান্না করা যাবে না, তো এখনই রান্না টান্না করে গুছিয়ে রেখে যাচ্ছি। আর দাদাভাই খেয়ে নেবে, আমি আর যাচ্ছি বাবাইয়ের একটা টেস্ট করার আছে, তো সেই টেস্ট করতে হলে খালি পেটে যেতে হবে। তো ও কিন্তু একদম খালি পেটে রয়েছে, কিচ্ছু খায়নি, শুধু জল খেয়েছে। তো এই যে চলে এলাম অ্যাপোলো হসপিটালে।
তো এই হসপিটালে আমরা দেখুন এখন 9:30 মতোই বাজে। তো যে পরীক্ষাটা হবে সেটা পুরো দিনের আর কি প্রসেস চলবে, পুরো দিনটাই আর কি লাগবে, এটা এখান থেকেই মানে আমাদেরকে জানিয়ে দিয়েছিল। চলুন বন্ধুরা, এই যে বাবাইকে একটু আপনাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে দেখতে পেয়েছেন, ওদের ড্রেসে ও রেডি হয়েছে। তো আমাদের হয়ে গেল টেস্ট করা, তারপর বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে খাওয়া দাওয়া করলাম, করে সন্ধ্যা দিয়েছি, দিয়ে ওখান থেকে যে টেস্ট করা হয়েছে সেখান থেকে একটা গিফট দিয়েছে, তো সেটা আপনাদের দেখাচ্ছি। ভাবছি এই ব্লগেই দেখিয়ে দিই। তো এই যে এই একটা জলের বোতল দিয়েছে, 2 লিটারের বোতল। তো যাই দিক, অনেকগুলো টাকাই লেগেছিল টেস্ট করতে, আর সেখান থেকে দিয়েছে এই বোতলটা। তো ভালো হলো 2 লিটারের বোতল। তো আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করলাম যে হসপিটালে আসা যাওয়াটা। এই রকমই আমি অনেক দিন ধরেই হসপিটাল আর ঘর করছি। তো যাই হোক, করতেই হবে, কিচ্ছু করার নেই, শরীর থাকলে শরীর খারাপ হবেই। বন্ধুরা বলেছিলাম দুটো জায়গায় যাব, তো একটা হসপিটালে গিয়েছিলাম, আর একটা হচ্ছে একটা বিয়েবাড়ি যাচ্ছি। এই বিয়েবাড়িতে যাবার একদম আমার ইচ্ছা ছিল না, একদমই ছিল না। আগে ছিল, মানে বিয়ের মানে যাব যাব একটা খুব আনন্দ ছিল, কিন্তু আজ আমি পুরো দিন হসপিটালে থাকার পর আমার ইচ্ছাটা একদম নষ্ট হয়ে গেছে। তো কি করব, যাব না করেই আমি পুরো দিনটাই ছিলাম। তো ঘরে এসে তো আপনাদের দাদাভাই বলছে না গেলে ব্যাপারটা কেমন হবে, খারাপ হয়ে যাবে। আর বিয়েটা হচ্ছে আপনাদের দাদা ভাইয়ের এয়ারফোর্সের বন্ধুর ছেলের বিয়ে। তো বন্ধু তো রোজই ফোন করছে যাওয়ার জন্যে, আর অন্যান্য যত বন্ধুরা আছে সবাই একটু যোগাযোগ করছে, সবাই এক জায়গায় হবে, একটা আনন্দের ব্যাপার। তাই কষ্ট হলেও যেতে হচ্ছে। আর বন্ধুরা যেতে যেতে একটু রাস্তাটা আপনাদের মধ্যে শেয়ার করছি, বেশ ভালো লাগছে। আর এই বিয়েটা অনুষ্ঠিত হচ্ছে বাগুইহাটি ব্যাঙ্কোয়েট হল, আর হলটার নাম হচ্ছে রয়্যাল গার্ডেন। আর এখানে দেখুন লেখা রয়েছে যাদের বিয়ে হবে ওদের নাম। এই যে এ হচ্ছে ছেলে হচ্ছে ডক্টর সায়ন অ্যান্ড ডক্টর আকৃতি। সায়ন হচ্ছে আমার হাজবেন্ডের বন্ধুর ছেলে, তো ও হচ্ছে অঙ্কোলজিস্ট অ্যাপোলো হসপিটালের। যেই হসপিটালে আজ আমি গেছিলাম সেই হসপিটালের ক্যান্সারের ডাক্তার হচ্ছে এই সায়ন। আর হচ্ছে আকৃতি হলো আমাদের কল্যাণী হসপিটালের গাইনো ডক্টর।
তো বন্ধুরা, এতক্ষণ ধরে পরিচয়পত্র চলল, এবারে চলে এলাম একদম রিসেপশন হলে। এবারে নতুন বউ এবং বরকে দেখাবো, চলুন দেখি। এই যে দেখুন আকৃতি, আর এই যে সায়ন, ও অ্যাপেলের ক্যান্সার ডাক্তার আর ও কল্যাণী হসপিটালের গাইনো ডক্টর। মানে এই দাদাভাইটা হসপিটালে ছিল, অ্যাপোলো হসপিটালে, তখন এই সায়ন অনেকভাবে হেল্প করেছিল, তো সেটাই আর কি গল্প করছে। আর এটা সায়নের মা, আর ওই যে আমাদের মানে দাদা ভাইয়ের বন্ধু হচ্ছে উনি, ওই যে সায়নের পাশে যিনি বসে আছেন। আর এইগুলো সব এয়ারম্যান, মানে এরা সব এয়ারফোর্সে চাকরি করত, তারপর আবার অন্যান্য কাজেও সব এখন ইনভলভ হয়ে গেছে। তো যাই হোক, সবার সঙ্গে এরকম অনুষ্ঠানেই এলে দেখা হয়, ভালো লাগে। আর এই আকৃতিকে দেখছি সবার পা ছুঁয়ে প্রণাম করছে, আমারও কিন্তু ও পা ছুঁয়ে প্রণাম করেছিল। পা ছুঁয়ে প্রণাম করাটা আমরাও কিন্তু খুব করেছিলাম বা করতাম বা করি, কিন্তু এখনকার ছেলেমেয়েরা এরকম বিয়ে অনুষ্ঠানে পা ছুঁয়ে প্রণাম খুব একটা দেখা যায় না, সেই জন্যেই আবার একটু বললাম। তো এই দেখুন, এটাও একটা বন্ধুর ওয়াইফ। আর এই যে খাওয়ার সব অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে এদিকে, এইদিকে রয়েছে ভেজ খাবার দাবারের সব বন্দোবস্ত, আর পিছনের দিকটা রয়েছে নন ভেজ। মেন কোর্সে অনেক খাবার দাবার ছিল, তো একদম কাছে গিয়ে আমি ভিডিওগুলো করিনি। আর বেশ ভালো লাগছে, বেশ সুন্দর সাজানো গোছানো, দেখুন বেশ সুন্দর। সবাই এসেছে, সব বন্ধুরাই এসেছে। এখানে এসে আরও একটা নেমন্ত্রণ পেয়ে গেলাম, মানে আরও একটা বন্ধুর ছেলের ইনভাইট, তো সেটা মার্চ মাসে বিয়ে আর কি। এখানে ফটো তোলার জন্যে অনেকগুলো পয়েন্ট করা রয়েছে, তো অনেকেই কিন্তু ফটো টটো তুলেছে। আমরা একটু প্রথমের দিকে এসেছি শুরু শুরুতে, ওই জন্য লোকজন একটু কম ছিল। আর এখানে দেখুন স্টার্টারে অনেক ধরনের খাবার ছিল। এখানে যে মাঞ্চুরিয়ান আর চাউমিন, আমি মাঞ্চুরিয়ান চাউমিন একটু খেলাম, বেশ ভালো লেগেছিল। আর বেশিরভাগ আমি খেয়েছি হচ্ছে ডাবের জল, খুব ভালো লেগেছিল খেতে। কারণ হচ্ছে সন্ধ্যাবেলায় ভাত খেয়েছিলাম তো, ওই জন্যে গলাটা বেশ শুকিয়ে আসছে, তো বেশি করে ডাবের জল খেয়েছি।
তো এই একটু এইভাবে তুলছি আর কি, তুলে ব্যাকগ্রাউন্ডটা দেখাচ্ছি পেছনের দিকটা। তো বেশ ভালোই লাগছে বিয়েবাড়ির অনুষ্ঠান। বিয়েবাড়িতে এলে সবার সঙ্গে দেখা, আনন্দ, খাওয়া দাওয়ার থেকেও বেশি আনন্দটাই বেশ ভালো লাগে, দেখা টাকা হয় সবার সঙ্গে। আর এই যে কোকোনাট পানি সবাই খুব খাচ্ছে দেখছি। তো বন্ধুরা, কেমন লাগছে এ পর্যন্ত এসে আমার ব্লগটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। এখনও একটু বাকি আছে যে বিয়েবাড়ির আরও কী কী এনজয় করলাম সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। তো আবার এসেছিলাম নতুন বউ বরের এখানে একটু এখানে দাঁড়িয়ে একটু ফটো তুলব, কিন্তু এতটাই সব ওর বন্ধু বান্ধব বা রিলেটিভরা ছিল, তো আর ওখানে গিয়ে দাঁড়াইনি, ফটো তুলিনি, না তুলে আবার চলে এলাম। তো বন্ধুরা, একটু লেমন সোডা খেয়েছি, তারপর চলে এলাম ফুচকা খেতে। এই যে, তো ফুচকা আমি খুব বেশি খাইনি, আমার সব বন্ধুরা খেলো, তো ওরা বলল তুমি খাও, তোমার একটু ভিডিও তুলি। তাহলে খুব ভালো, চলো খাই। তো এই যে ফুচকা খেয়ে নিচ্ছি, আর লেমন সোডাটা পরে খেলে ভালো হতো। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, তো আর কি করা যাবে। আমি কিন্তু খুব একটা ফুচকা খাই না, এই ভিডিও শ্যুট করার জন্যে একটু ফুচকাটা খেলাম। তো শুধু ঘোরাঘুরি করলে তো হবে না, বাড়িও তো যেতে হবে। তো বাড়ি যাওয়ার আগে একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিচ্ছি, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তো আবার ঘরে ফিরতে হবে। তো সবাই বসে পড়লাম খেতে। তো খাওয়া দাওয়াও হয়ে গেল। এবারে চলুন একটা খাবার দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রাইড আইসক্রিম। ফ্রিজ থেকে আইসক্রিমটা বের করছে, করে যে একদম ফুটন্ত তেলের মধ্যে ফ্রাই করে তারপর এই যে একটুখানি কি চাটনি এগুলো দিয়ে পরিবেশন করছে। তো যাই হোক, খেয়েছি, বেশ ভালো লেগেছে, সবার কাছেই ভালো লেগেছে। অনেক ধরনের মিষ্টি ছিল, ফ্রাইড রসগোল্লা, ফ্রাইড সন্দেশ, আরও নানান ধরনের মিষ্টির আয়োজন ছিল। তো বন্ধুরা, ব্লগটা এখানেই এন্ড করলাম। ভালো লাগলে সঙ্গে থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।